গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। Welcome back to Manjuri blog. তো বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা চলো দেখা যাক সারাদিন কি করেছি না করেছি। আকাশের বুকে কত স্নিগ্ধতা এখন সকালবেলায়, ভোরবেলায়। পাখিদের কলরব শুনে মনটা ভরে যায়, তাই না? সকাল সকাল পাখিরা তাদের গন্তব্যে বেরাচ্ছে খাবার সন্ধানে। অপূর্ব এই দৃশ্য। মেঘের আতাপাতা নেই, খুব কম মেঘ আকাশে ভাসছে। বিষয়টা ভাবার আছে। বৈশাখ মাসের 2 সপ্তাহ 3 সপ্তাহ চলে যাচ্ছে, একটা বৃষ্টি দেখা নেই। কাল যাও বৃষ্টি হলো, কিন্তু সেই পরিমাণে মন ভরল না। সেই যে অনেক অপেক্ষার বিন্দু খুব ছোটই ছিল বলতে পারো। চলো আজকে দিনটাও শুরু করি। আজকে দেখি সূর্য মামা কি ভাবছেন। তার ভাবনার পরে আর তার ভাবনার উপরে কাউয়ের তো আর হাত নেই। জীবনটা এমনই যেন মনে হচ্ছে আজ সবার ওপরেই যেন আমরা নির্ভরশীল। যতই ভাববে না কেন যে তুমি নিজের পায়ে নিজের আয়ত্তে দাঁড়িয়ে আছো, কিন্তু সেটা না, সেটা একদমই নয়।
দেখো বাজারে এসেছি, পাইকারি বাজার এটা। চলো তোমাদেরকে শেয়ার করি। হ্যাঁ, সবজির দোকান। বেল দেখি, বেল।
বেল কত?
30 টাকা পিস, জোড়া 50।
জোড়া 40 টাকা নেবো।
40-এর বেল এগুলো।
এই ছোকলা ছাড়া তেঁতুল কত বলেছিল? এই যে এই বিচি ছাড়া কত? মানে 250 কত হবে? দাও। ও এইটা দাও।
তো বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করব তার জন্য নিয়ে চলে এসেছি এই যে বেবিকর্ন মাশরুম গাজর। তো চলো শেয়ার যখন করব অবশ্যই দেখতে পাবে কি বানাচ্ছি আর কিভাবে কি করছি, ঠিক আছে? আর একটা আজকে তরকারি বানাবো হচ্ছে বেগুন, ঝিঙে, ডাঁটা সব এনেছি। দেখি কি তরকারি তোমাদের সাথে শেয়ার করি। নিরামিষ গরমে খুবই ভালো লাগে। এখন এই যে ডাঁটা শাক মাগ সব আছে, দেখি বের করি। তো এই যে সকালবেলায় কুমড়ো শাক তুলেছি, তো চলো কুমড়ো শাকটা বানিয়ে নেব এখন বসে। কুমড়ো শাকটা রোদ ওঠেনি এখনও, জল পড়ছে কলে, দেখি ঠাকুর ঘরে একটু জল তুলি। তো গাছে জল টল সব দেওয়া হয়ে গেছে। পদ্মফুল গাছের মাথাটা ভেঙে গেছে, কি করব জল দিতে গিয়ে যা পোকা হয়েছিল ধোয়াতে গিয়ে, যাই হোক সব ধুয়ে দিয়েছি উঠোন টুঠোন। বৃহস্পতিবার, তো চলো এখান থেকে গোলাপটা শুরু করে দিয়েছি, জলটা বন্ধ করে ঠাকুর ঘরের পাম্পটা চালাই। শিউলি ফুল পড়ছে একটা দুটো। আম দেখো অনেকটাই জাগ হয়েছে, আবার খুলে দিতে বলেছে ঢাকনিটা।
চলো এখন চাই কাইচিটা নিয়ে আসি। আর এই যে আরেকটি তেঁতুল আনলাম, এই তেঁতুলটা ভালো, একদম নতুন তেঁতুল আনলাম, ফ্রেশ আছে। কালকে রিমির বাবা এই যে কলাগুলো এনেছিল, এগুলোকে মর্তমান কলা বলে। তো চলো খাওয়া যাবে গরমের সময়, এই দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে ভালো লাগে। তো তোমাদেরকে বাজারের একটুখানি ক্লিপ শেয়ার করলাম, কেমন লাগলো বলবে। বাজারে কি লজ্জা লাগে এখনো, অত ইয়ে করিনি, অত মানে যাই হোক, তাও চেষ্টা করেছি তোমাদেরকে একটুখানি দেখানোর যে খড়গপুরের সবজি বাজার কেমন হয়। তা চলো, সকাল সকালই গরম লাগছে। চলো একটু জল আর দেখি, এই যে পেঁপে বানিয়ে রেখেছিলাম, পেঁপেটা সেদ্ধ বসাতে হবে। আর রাত্রেবেলায় বানিয়ে রেখে দিয়েছিলাম পেঁপের, আজকে চাটনি করব। আর এখন জল, ওষুধটা খেয়ে নিই, তারপরে দেখি চা করবো এখানে না নিচে, যা করি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? সাথে থাকো। এই জায়গাটায় দাঁড়াই কেন সকালে, খুব সুন্দর একটা হাওয়া আসে, ভাল লাগে। কালকে দাঁড়াও, কালকে না পেরে দুপুরবেলা একটুখানি এসিতে শুয়েছিলাম, তো এসি চালাইনি, এসি ঠান্ডা হয়ে যাওয়ার পরে বন্ধ করে পাখার হাওয়া খেয়েছি, তাতেই আবার সেই গলা ধরেছে। কী যে করবো, আর বাঁচার উপায় নেই জানো তো। আচ্ছা সকাল থেকে একটু ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে, দিলে কী হবে, একটু এত রোদ্দুর উঠছে, একটু পরে পুরো জ্বলিয়ে দেবে। এই মাখছি ওই মাখছি, কিছুতেই ঠিক হলো না। দেখো বোরোলিন মাখতে মুখটা ঠিক হয়ে গেছে, একবেলা দুবেলা বোরোলিন মেখেছি, ব্যাস একদম ওকে। তো চলো একটু মোছামুছি করে নিই, তারপরে আসছি।
তো বন্ধুরা নোংরা ফেলে বাসন মেজে নিয়েছি। এই যে ওপরে সবটা বাসন ছিল, আর নিচেও আছে কড়াই টড়াই, নিচে গিয়ে নিচেরটা মাজবো। চলো কুমড়ো শাকটা বানিয়ে তারপরে আসছি। আর রেসিপিগুলো দেখো, লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, সাথে থাকো আমাদের। চলো তো বন্ধুরা, এই যে চা বিস্কুট নিয়ে নিয়েছি সকালে। আর ওই যে পাখির থালাটায় জল শেষ হয়ে গেছে, শরীরটা ভাল লাগছে না, ওই শাক টাক সব ইয়ে করে দিয়ে এসছি। এখন চলো, হয়তো ঘুমাচ্ছে, ডাকছি যে উঠে পড়, ঘর দুয়ার ঝাড় দিই আজকে একবারে। চলো, এই যে জল তো খাচ্ছে, জল থাকছে না, মানে জল খাচ্ছে, খাবার খাচ্ছে না, জানি না কেন, মানে খাবার খাচ্ছে না, না বেশি খাচ্ছে না। যাই হোক, আয়।
চলো, কি সুন্দর লাগে না হাওয়াটা দিলে। আমার সব জানলা যেই কোনো জানলা খুলি, দেখেছো তো, খুললেই সবুজ প্রকৃতি। আর বদ্দাদের সাদা ফুল গাছে দেখো কত সাদা ফুল হয়, অনেক সাদা ফুল হয়। তো চলো তোমাদেরকে এখানে দেখিয়ে দিলাম, একটু ভালো হাওয়া দিচ্ছে, একটু খুলে রাখি, ঠান্ডা হাওয়াটা আসুক ঘরে, ভাল লাগছে। কাঁঠাল ওপরে ওই যে বড় হয়েছে, দেখতে পাচ্ছ তিনটে, এই যে উপরে তিনটে, নিচে দুটো, পাঁচটা আছে। আর পারবো না, এই থাকবে। এখন যা খেতে ইচ্ছে করে বাজার দিয়ে এনে খাবো কাঁচা। এঁচোড় দেখা যাচ্ছে বাজারে প্রচুর, কিন্তু আমের ফলনটা কম বলছে। চলো সকাল সকাল চান টান সব হয়ে গেছে, এখন একটুখানি ব্লগ দেখবো সবার, তারপরে নিজের লেখা আছে এডিটিং করে সেভ করে রেখেছি, এখন খালি লিখে ছাড়বো। তো চলো দেখি থাম্বনেলে কি দিই তোমাদেরকে। আচ্ছা একটু পরে আসি। তো একজন ব্লগারের খুব হচ্ছে শরীরটা খারাপ হয়েছে শুনলাম, তো ওরা খুব টেনশান করছে। তো এই তো সকালে যারা পারবে না চিনি ছাড়া একটু আখের গুড় দিয়ে চা খাও, আর সুগার ফ্রি খাও, চারটে চারটে ছটা সুগার ফ্রি খাও। আর সব সময় পেট ভরা ভরা রাখতে হবে, নালেই সুগার ফল্ট হবে। যতটা পারা যায় আনন্দে থাকতে হবে, আর টেনশান করলে হবে না। আর বেশি ওষুধ না খাওয়াই ভালো, মানে আমার মতে। ওষুধ একবার ধরে নিলে ব্যাস শেষ। ওষুধ তোমাকে, তুমি ওষুধ খাবে না, ওষুধ তোমাকে খাবে, সুগারের ওষুধ। তো চলো এই হচ্ছে আজকের তোমাদেরকে সাজেশান দিলাম, যতটা পারো নিজের খাওয়া দাওয়াতে কন্ট্রোল করে সুগারটাকে কন্ট্রোল রাখার চেষ্টা করো। তো হ্যাঁ চলো চা খেয়ে নিই, আসি। তো বন্ধুরা এসে গেছি। তো এখন আদিত্য খাবে হচ্ছে লেবু জল। তো চলো আদিত্যকে একটু শরবত করে দিই, দিয়ে তারপরে দেখি কি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে যাই শেয়ার করব কি না তোমাদের কিন্তু সাথে থাকতে হবে, ঠিক আছে? চলো। এই যে সকালে গুড় ভিজিয়ে রেখেছিলাম, ঠান্ডা জলের বোতল বের কর যদি খায়। তো আদিত্যর জন্য এখন সকাল সকাল রেডি হচ্ছে কি ডিটক্স ওয়াটার। হ্যাঁ মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
পুদিনা পাতা জলটা হাত দিয়ে দাও। হ্যাঁ এটাই ঠান্ডা না?
কারেন্ট থাকতে হবে।
কারেন্ট নেই? পুদিনা পাতা ফ্রিজে সংরক্ষণ করার জন্য সবসময় জলে ভিজিয়ে রাখবে। জলে ভিজিয়ে রাখলেই আমি দেখেছি পুদিনা পাতা ভালো থাকে, ঠিক আছে? লেবু নাও। তো আদিত্যকে তো দিয়ে দিলাম জল বানিয়ে। এবার দেখো তোমাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি যে কুমড়ো শাক সব বানিয়ে রেখেছি, হেলাঞ্চা ধুয়ে রেখেছি, কলমি শাক ধুয়ে রেখেছি, সবজি এনেছি, এগুলো চলো এবার এগুলো বানাই, কী জন্য বানাচ্ছি তোমাদেরকে শেয়ার করি। তো বন্ধুরা হয়ে গেছে পাস্তা বানানো একরকম। এবার হোয়াইট সস দিয়ে পাস্তাটা বানাবো। বানিয়ে রাখলাম, ছেলে আর আমি একবেলা দুবেলা তিনবেলা খেতে থাকবো, যত ভালো লাগবে না কি বাবা। অনেকে আছে জানো তো দুপুরেও এগুলোই খায়, তাই না?
আমি তো বলছি এটা কখন চলো।
চলো এটা নিয়ে যাই।
তো গাইস এই যে আমি খাচ্ছিলাম চিকেন, মা বানিয়ে দিয়েছিল হালকা করে, আর পাস্তা তো রেডি হয়ে গেছে।
ঢাকা থাক।
আর কি বলবো আমার বলো?
এই যে আর এক রকমের একটু বানিয়ে নিই হোয়াইট পাস্তাটা। তো বন্ধুরা এই যে বানিয়ে নিয়েছি, চলো দিয়ে দিই। আর তো খেয়ে বলবে কেমন হয়েছে। প্রথমে দিলাম white
White sauce pasta.
sauce Pasta. অবশ্যই বানাবে, খাবে আর আমাকে কমেন্টে জানাবে।
আর এই রেসিপিটা সবাইকে শেয়ার করবে আর অনেক অনেক ভালোবাসা দেবে। টাটা, চলো খেয়ে একবার তোমাদেরকে রিভিউ দিই কেমন হচ্ছে।
তো দেখো আমি কিছু বলতে বলছি না, আদিত্য বুঝবে কি ঠিক ভালো হয়েছে কি খারাপ হয়েছে।
তো গাইস আমি একটু আগে টেস্ট করলাম, যে টেস্টটা আমি করেছি আমার ঠিক না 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 আমি ঠিক আছে, আমি ঠিক আছে।
দাঁড়াও পাখা চালিয়ে আসুক, আর ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা।
আরে মাঝখানে পাখা কোথাও ঢুকে যাচ্ছে। তো যাই হোক, তো গাইস আমি এটা মানে প্রথম রিভিউটা আমি শর্ট ভিডিওতে দিয়ে দিয়েছি, বাট এই সেকেন্ড রিভিউটা আমি তোমাদেরকে এখন দিচ্ছি। এই যে পাস্তাটা, হোয়াইট সসটা ভালো করে তোমাদেরকে খুলে বলছি। এটা হচ্ছে হোয়াইট পাস্তা, এটাতে আছে পাস্তা, ক্যাপসিকাম, মাশরুম আর এক্সট্রা অ্যাড হয়েছে এটাতে সয়াবিন। এবার সয়াবিন। Nice combination. মাশরুমটা একবার টেস্ট করি। And the capsicum.
আহ আহ গাইস হেভি হেভি খেতে। আর এবার হচ্ছে হোয়াইট রেড পাস্তা, এটার নাম আমি দিয়েছি হোয়াইট রেড পাস্তা, ঠিকই বললাম না? ঠিকই বলছি এটা। তো এটা করে টেস্ট করে দেখি। এটাতে আছে বেবিকর্ন, এটাতে বেবিকর্ন শুধু অ্যাড হয়েছে, আর বাকি সব আছে মাশরুম, সয়াবিন সব আছে। আর হচ্ছে এটা দেখো না, এটা এটা দেখো,
সবটাতেই সব কিছু আছে, খালি ওটা রেড সস দিয়েছি একটু। আর দাঁড়া ফোকাস করতে
এই যে এটা হচ্ছে বেবিকর্ন, বেবিকর্ন আর টমেটো। তো গাইস তোমরাও এটা বানিয়ে খাও, হেভি সুন্দর টেক্সচার, হেভি সুন্দর টেস্ট। আর অবভিয়াসলি পারলে like and share and subscribe করে দেবে।
পারলে
আর don't forget to comment down below. আর কিছু ভালো শেয়ার করো তোমাদের বন্ধুদেরকে, এগুলো শেয়ার করো আর বলো যে হ্যাঁ এগুলো বানানোর জিনিস। আর
একদম ঘরোয়া পদ্ধতিতে খুব সুন্দর।
সত্যিকারের মানে আমরা যদি এখন রেস্টুরেন্টও খুলতাম না, আমাদের হাইলি market চলছে এখন গাইস।
তো দেখতেই পাচ্ছ বানিয়ে নিয়েছি। চলো, অনেক দিন ধরেই ভাবছিলাম পাস্তা খাবো পাস্তা খাবো, তো পাস্তা খাবো এখন ফাইনালি, তাই না বাবা? তো বন্ধুরা সকাল সকাল দুটো রেসিপি করলাম, যে দুটো রেসিপিতে যাবে অবশ্যই দেখো, আর পারলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর চলো আরও রান্নাবান্না আছে, রান্নাবান্না না করে তো আর থাকবো না। এখন 12টা 10 বাজে, একটু খেয়ে নিই তারপরে আসছি।
শুধু ডাল।
আর আদিত্য আজকে আমাকে কি, আমি কিন্তু কিচ্ছু বলি আজকে কেন, আমি কিছুই বলি না, ও যেরকম বোঝে, ভালো হলে ভালো বলে, মন্দ হলে মন্দ বলে, কি ঠিক কি না? তো চলো আসছি। আজা সহজে না খেতে চাই না, কিন্তু কি জানি এই বছর মনে হচ্ছে কি চলছি ফিরছি গলাটা যেন বেশি শুকিয়ে যাচ্ছে, যাই না। চলো তরকারি হয়ে গেছে, আর কালকের তো ডাল আছে, এই যে ডাল আছে, তারপরে মোচা আছে, মোচার তরকারি আছে, সব বের করে রাখলাম, ঢেকে দিই। এখন।
ঘর ঝাড় দেবো, ঘরটা ঝাড় দিয়ে একটু ঘরটা হালকা করে মুছবো। ক্যামেরায় দেখাই, দেখো কত বাসন। ভাতের জলটা বসিয়ে দিই, তারপরে সবজিটা বানাবো। ও আজকে করবো হচ্ছে হেলাঞ্চা শাকের বড়া। বেশি নিইনি, অল্প কটা নিয়েছি, 3টে মতো করবো হেলাঞ্চা শাকের বড়া। আর এই বড়াটা কমপ্লিট করব, ঠিক আছে। আর এই শাকটা আর একটু ভালো করে ধুয়ে তারপরে ঢুকাবো ফ্রিজে। আর এগুলো সব ধুয়ে বানিয়ে ঢুকাবো। সবজি বানানো বাকি আছে, ভাতের জলটা বসিয়ে দিই। চলো আর কি শেয়ার করব তোমাদের সাথে। এই যে কুমড়ো শাক গাছের একদম টাটকা, এই খালি একটুখানি মানে আর একটু লবণ দিয়ে দিই, লবণ লাগবে হয়তো, কম হতে পারে লবণ, তো একটুখানি লবণ দিয়ে দিলাম। এখন খালি এটার ভেতরে দেবো একটুখানি মিষ্টি আর একটুখানি শোকাবো, একবারে বেশি ঝোল ঝোল করবো না, খালি ডাঁটা খাবো, ঝোল ঝোল বেশি খাবো না, সব রয়েছে তো না ডাল তরকারি। তো চলো ভাতটা বসিয়ে দিই। তো ভাতটা বসিয়ে দিলাম, চাল ধুয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছিলাম, এখন আরও ভালো করে ধুয়ে তারপরে দেবো। আর এই যে কিছু মাজা বাসনও এঁঠো হয়ে গেছে, আর এঁঠো বাসন বলতে কিছু না, সব এখন এই কাজে লেগেছিল। তো চলো এগুলো করে মেজে ঘষে আসছি। তো বন্ধুরা দেখো বিছনার চাদরটা পাল্টে দিয়েছি, এই যে নিচে রান্না করতে করতে ভাত বসিয়ে দিয়ে এখানে করতে এসেছি। ঘরটা ঝাড় দেবো তো, ঘরটা ঝাড় ঝুড় দেওয়া হয়নি, এই ঘরটা ঝাড় দেবো, তাই জন্য আগে বিছনার চাদরটা পাল্টে নিয়েছি। আর দেখো এই যে রিমি মাথায় ওই যে সব প্রোডাক্ট ব্যবহার করতো না, করে করে এই যে মাথা দিয়ে দিয়ে, যেখানে মাথা দিয়ে দিয়ে শুয়েছে সেখানে সেখানে পুরো চাদরটা ড্যামেজ হয়ে গেছে। এই চাদরটা হয়ে গেল 20 বছর, হ্যাঁ 19-20 বছর হয়ে গেছে এই চাদরটা কিনেছিলাম। রিমিদের 2-3 বছর বয়সের সময় কিনেছিলাম, 18-19 বছর হয়েছে, হ্যাঁ। তো চলো চাদরটা পেতে দিয়েছি, এখন বালিশগুলো রেখে এই যে ঝাড়ু, এই যে মাদুরটা তুলে ঘরটা ঝাড় দেওয়া, চাদরটা কেচে দেবো। আর তো সই তো একটু ঘামের গন্ধ হয়ে যায়, তো পাল্টে পাল্টে দেওয়াই ভালো।